Hey guys, welcome to my YouTube channel. আমি Dev fan Biplop। তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি যে জিনিসটা নিয়ে কথা বলবো সেটা যে জিৎদাকে নিয়ে কথা বলবো। তো ফাইনালি আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখো এবং প্রথম পর্যন্ত দেখো, তাহলে দেখলে তোমরা বুঝতে পারবে আমি কি নিয়ে কথা বলবো। তো ফাইনালি জিৎদাকে নিয়ে আসি। জিৎদার ফ্যানরা অনেকভাবে পোস্ট করেছে, তারা বলেছে জিৎদার সিনেমা এভাবে ভালোভাবে আসছে, সিনেমাটা রিলিজ হচ্ছে ঠিকই, কিন্তু অনেক গ্রামের লোকে জানতে পারছে না এবং <coughs> সেই সিনেমাটা না প্রমোশনের কারণে যে কটা সিনেমা বের হচ্ছে সেগুলো অলরেডি ব্লকবাস্টার এবং হিট হয়নি। সেই জন্য জিৎদাকে তারা বলেছে যে জিৎদাকে রিকোয়েস্ট করছে তুমি এরকম এরকম তুমি প্রমোশন করো, কারণ খাদান সিনেমাটা যেভাবে হিট হয়েছে এবং যেভাবে প্রমোশন করা হয়েছিল সেই হিসাবে খাদানের রেজাল্ট এসছে এবং সেই হিসাবে খাদান সিনেমাটা হিট হয়েছে। তো আমি জিৎদার প্রোডাকশন হাউসের কাছে যাই। জিৎদা তো প্রোডাকশন হাউস চালায় না, সে একটা কর্ণধার, সে একজন মেন, সে চালায়, কিন্তু তার মধ্যে অনেক লোকের কাজ আছে, অনেক লোক কাজ করে, কিন্তু তারা জানি না কেন সেটা করছে। জিৎদার যে কটা সিনেমা এসছে অনেক ভালো ভালো এবং উন্নত মানের এবং সেগুলো কোয়ালিটি এবং অ্যাকশন দেখলে তোমাদের মাথা খারাপ হয়ে যাবে সেই ধরনের, কিন্তু সিনেমাগুলো তার সত্ত্বেও হিট হয়নি। এই কারণেই সিনেমাগুলো প্রমোশন ভালো করা হয়নি এবং অন্যান্য জায়গাতে গ্রামে গঞ্জে প্রমোশন করা হয়নি এবং অন্যান্য যে হল ভিজিট যে ভালো কবে হল ভিজিটও সেখানেও করা হয়নি, সেই জন্য সিনেমাগুলো হিট হয়নি। কিন্তু জিৎদা জানি না কেন অন্যজনকে দেখছে না, যে দেবদা যেটা এরকম করছে তার সিনেমাতে সাফল্য আসছে, কিন্তু জিৎদা সেটাও করছে না। জিৎদার কিন্তু অনেক ভক্ত, যেরকম দেবদার ভক্ত আছে, যেরকম জিৎদারও সেরকম অনেক বাংলা সিনেমা ভক্ত আছে। জি দেবজিৎ সব থেকে এই দুজনের ফ্যান অনেক বেশি আমাদের বাংলায়, কিন্তু সে সত্ত্বেও জিৎদার সিনেমা হিট হচ্ছে না এই কারণে, কারণ সিনেমাগুলো ভালো করে পৌঁছাতে পারছে না লোকের কাছে, দর্শকের কাছে। সিনেমা পৌঁছাতে গেলেও লোকের যে একটা মনের যে লোক যে একটা সেটাকে নিয়ে কৌতূহল করবে, লোক যে একটা যে তাকে নিয়ে চর্চা করবে যে এই তারিখে এই সিনেমাটা আসছে। অনেকে জানে না যে না প্রমোশনের ক্ষেত্রে যে সিনেমা যে প্রমোশন করা হয় না, সেটার জন্যে অনেকে কিন্তু জানতে পারে না যে সিনেমাটা আসছে। কিন্তু প্রমোশন এমন একটা জিনিস, সেই জিনিসকে অনেকে ভাবায়, অনেকে দেখার আগ্রহ থাকে, অনেকে জিৎদাকে দেখার আগ্রহ থাকে, অনেকে সে সিনেমাকে নিয়ে আগ্রহ, অনেকজনা ভিডিও করে বা অনেকে জানতে পারে। সেই জন্য সিনেমাগুলো অনেক একটা পাবলিককে নিয়ে আসার জন্যে একটা আলাদাই একটা জাল বিছিয়ে দেয়, যেন সিনেমা যে অনেকে জানতে পারে, তখন বলে এই দিনে এই সিনেমাটা রিলিজ হচ্ছে, চল দেখতে যাই। সেই ধরনের সিনেমাগুলো তখন পাবলিককে টানতে শুরু করে, তখনই সিনেমাগুলো আস্তে আস্তে জনজোয়ার চলে আসে, তখনই সিনেমাগুলো হিট হয়। সেই সত্ত্বে জিৎদার যে কটা সিনেমা আসে সেই কটা সিনেমা হিট হয়নি, এবং চেঙ্গিস বাদ দিয়ে চেঙ্গিস মোটামুটি হিট হয়েছিল। কিন্তু আমি একটাই বলবো যে জিৎদা তুমি প্লিজ, তুমি কমার্শিয়াল সিনেমা তো করছোই, আমরা অনেক তোমাদের কাছে তোমার কাছে ভালো ভালো সিনেমা এবং ভালো ভালো কমার্শিয়াল সিনেমা চাই, এবং তোমার কাছে যে কটা তুমি সিনেমা করেছো এবং তার থেকে উচ্চতর মানে যেটা সিনেমাটা আসতে যাচ্ছে লায়ন, এটা তো আমরা অনেক এক্সাইটেড। আর এটাতে তুমি তোমার জি জান লাগিয়ে দাও প্রমোশন কারণে, যে প্রমোশন যেন ভালো করে দেবদার মতনই হয় সিনেমাগুলো, এবং সেই সিনেমাগুলো যেন সবাই যেন জানতে পারে যে সিনেমাটা আসছে। আর তুমি ইউটিউবারদেরকে নিয়েও তুমি ইয়ে মানে প্রমোশন করো যেন তোমার সিনেমা যেন সবাই জানতে পারে যেন এই সিনেমাগুলো হয়। আর যেগুলো তোমার ফ্যান অনেকে যে পোস্ট করছে সেই পোস্টগুলো তুমি একটু দেখো সোশ্যাল মিডিয়ায় যে কী ধরনের এখন চলছে, কী চলছে, সেটাকে তো তুমি একটু সোশ্যাল মিডিয়ায় একটু অ্যাক্টিভ থাকো, সবাই তোমাকে নিয়ে চর্চা করবে, সবাই তোমাকে নিয়ে দেখবে, বিভিন্ন ধরনের হবে, বিভিন্ন তুমি শো করো এবং তোমাকে দিয়ে আর একটু রিচ, তোমার যেরকম রিচ মানুষের একটা হাই হয় সেই ধরনের রিচ তোমার স্টারডামটা আরও বাড়তে থাকবে, তোমাকে নিয়ে চর্চা হবে। তো আমার ভিডিওটা যদি কোনো রকম যদি কারো যদি মনে যে একটু খামতি লেগে থাকে তো প্লিজ সরি, আর ভালো লেগে থাকলে প্লিজ লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কে বলবে না। আমি বাংলা সিনেমা ফ্যান, Dev Jeet দুজনের ফ্যান, এবং আগে বাংলা, তারপরে হিন্দি, তারপরে হলিউড, তারপরে বলিউড, তারপরে সাউথ কী কী আছে সেই সিনেমাগুলো। তো ভালো থাকবা, টাটা, টেক কেয়ার। আর জিৎদার ফ্যানগুলো তোমাদেরকে বলি, যে কোনো সিনেমাকে তোমরা প্রমোট করো এবং সেই সিনেমাগুলোকে তুমি ইয়ে তোমরা ইয়ে করো, মানে প্রমোশন করো, বা আমি এদিকে প্রমোশন করার চেষ্টা করবো। মানে বাংলা সিনেমাকে অলরেডি প্রমোশন করতেই হবে, Dev জিৎদার সিনেমা তারাই আমাদের বাংলা ইন্ডাস্ট্রিটাকে উপরে নিয়ে যাবে এবং তারাই হাই মানে লেভেলের সিনেমা বানাবে। তো ভালো থাকবা, টাটা, টেক কেয়ার।